তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, MC স্কুলের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আজকে আমরা আলোচনা করব তোমাদের তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের পৃষ্ঠা নং হচ্ছে 129। এই 129 পৃষ্ঠার আমরা সমাধান করে দেখব। আমরা শুরুতেই দেখতে পাচ্ছি মিতা বাড়ি থেকে বিদ্যালয় যেতে 20 মিনিট সময় লাগে। মিতা বাড়ি থেকে বিদ্যালয় যাওয়ার জন্য কত মিনিট সময় লাগে? 20 মিনিট। যদি মিতা 8টা 25 মিনিটে বিদ্যালয়ে পৌঁছায়, তবে সে কোন সময়ে বাড়ি থেকে রওনা দিয়েছিল? এখন মিতা বাড়ি থেকে রওনা দিল, দেওয়ার পর বিদ্যালয়ে যখন পৌঁছালো তখন দেখলো সে ঘড়িতে 8টা 25 মিনিট বাজে। দেখো ঘন্টার কাঁটাটা 8টায় আছে, এখানে মিনিটের কাঁটা হচ্ছে 25-এ। এখন বলো তো দেখি 20 মিনিট আগে এই কাঁটাটা কোথায় ছিল? সে তো 20 মিনিট সময় ধরে স্কুলে গেছে। তাহলে দেখো এখানে 5, 10, 15, 20। তাহলে বলো তো, তাহলে এই কাঁটাটা, মিনিটের কাঁটাটা যদি এখানে থাকে তাহলে কয়টা বাজে? 8টা 5 মিনিট। কিন্তু এই অঙ্কটা তোমাদেরকে কি করতে হবে? করে দেখাতে হবে। তাহলে আমরা দেখো অঙ্কটি আমি অলরেডি করে রাখছি। দেখো মিতা বিদ্যালয়ে পৌঁছায় হচ্ছে 8টা 25 মিনিটে, যেতে সময় লাগে হচ্ছে 20 মিনিট। তাহলে 20 মিনিট বাদ দিয়ে দেই, তাহলে সে কয়টায় বাড়ি থেকে বিদ্যালয়ে গেছে এইটা আমরা বের করতে পারবো। তাহলে দেখো আমরা যদি বিয়োগ দিয়ে দেই তাহলে দেখো এখানে 5 আর 2 2 মিলে গেল 0। আর এখানে দেখো আমরা মিনিটগুলো কিন্তু মিনিটের নিচে লিখবো এবং ঘন্টা ঘন্টার নিচে লিখবো। তাহলে এখানে যেহেতু 0 ঘন্টা, কোনো ঘন্টা লাগেনি, শুধু 20 মিনিট লেগেছে, 0 ঘন্টা 20 মিনিট। তাহলে এখানে 8-এর 8, তাহলে 8টা 5 মিনিটে। দেখো রওনা দিয়েছিল হচ্ছে 8টা 5 মিনিটে আর সে পৌঁছাছে হচ্ছে 8টা 25 মিনিটে। আশা করি বুঝতে পারছো যে মিতা কয়টায় বাড়ি থেকে রওনা দিয়েছিল। তো তার আমরা এখানে লিখব 8টা বেজে কয় মিনিট? 5 মিনিটে। এরপর দেখো 2 নম্বর বলছে স্বামী তার চাচার বাড়িতে বেড়াতে গিয়েছিল। দেখো বাড়ি ত্যাগ করলো, অর্থাৎ বাড়ি থেকে রওনা দিয়েছে চাচার বাড়িতে 9টায় এবং চাচার বাড়ি পৌঁছায় হচ্ছে 10টায়। দেখো 9টায় রওনা দিয়েছে, 10টায় পৌঁছাচ্ছে আর কি। তারপর দেখো চাচার বাড়ি ত্যাগ করে, চাচার বাড়িতে এই সময়টা থাকার পর দেখো কয়টায় ত্যাগ করে বাড়ি? 12, 1, 2, 3, 3টা 30 মিনিটে পৌঁছায়, মানে বাড়ি ত্যাগ করে চাচার বাড়ি। তাহলে চাচার বাড়ি ত্যাগ করে কয়টায়? দেখো 3টা 30 মিনিটে, আর বাড়ি এসে পৌঁছায় আবার 4টা 30 মিনিটে। এখন এখানে প্রশ্ন করছে স্বামী বাড়ি ত্যাগ করার কত সময় পর চাচার বাড়ি পৌঁছায়। দেখো এখানে যদি 9টায় সে চাচার বাড়ি ত্যাগ করে তাহলে চাচার বাড়ি পৌঁছাইছে কয়টায়?
10টায়। তাহলে এই যে যাওয়ার সময় কতটুকু সময় লাগছে? তাহলে দেখো সময় লাগছে হচ্ছে 1 ঘন্টা, 9টা থেকে 10টা 1 ঘন্টা। এখানে সমাধান করে দেওয়া আছে, যে কারণে আমরা অঙ্কটা করব না। আমরা 1 নম্বর অঙ্কে সরাসরি যাই। এখানে বলছে স্বামী কয়টায় বাড়ি ফিরে আসে। আচ্ছা, এখন স্বামী কয়টায় বাড়ি ফিরে আসে কিভাবে আমরা বের করব? দেখো এখানে স্বামী বাড়ি ফিরে আসে হচ্ছে 4টা কত মিনিট? 30 মিনিট। এখানে দেখো তোমরা হিসাব করে এই যে 4টা ঘন্টা কাটা 4টার পরে, মানে 4টা, এখনো 5টায় আসেনি কিন্তু 4টা। আর এখানে মিনিট তোমরা হিসাব করো 12টা থেকে 5, 10, 15, 20, 25, 30, তাহলে 4টা 30 মিনিট এসে বাড়িতে এসে পৌঁছাইছে। এখন তাহলে উত্তর লিখবো আমরা যে স্বামী, দেখো এভাবে লিখবো, স্বামী 4টা 30 মিনিটে বাড়ি ফিরে আসে। তাহলে এভাবে তোমরা লিখে দিও। তারপর দেখো এখানে 2 নম্বর প্রশ্ন বলছে স্বামী কতক্ষণ চাচার বাড়ি ছিল। স্বামী কতক্ষণ চাচার বাড়ি ছিল? এখন চাচার বাড়িতে পৌঁছাইছে সে কয়টায়? সে 10টায় পৌঁছে গেছে চাচার বাড়িতে। তারপর চাচার বাড়ি ত্যাগ করেছে হচ্ছে 3টা 30 মিনিটে, 30 মিনিটে। তাহলে এখন এই যে 10টা থেকে 3টা 30 পর্যন্ত কোথায় ছিল? চাচার বাড়িতে ছিল। আমরা যদি মুখে মুখে হিসাব করি, দেখো 10টা থেকে 3টা 30 মিনিট, 10টা থেকে 12টা পর্যন্ত হিসাব করো, 10টা 11টা 12টা কয় ঘন্টা? 1টা, 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা। দেখো 3টা পর্যন্ত ছিল, তাহলে 5 ঘন্টা, আর এদিকে হলো 30 মিনিট, তাহলে 5 ঘন্টা 30 মিনিট। আমরা ঘড়ি দেখে কিন্তু বলতে পারতেছি যে 5 ঘন্টা 30 মিনিট ছিল, মানে 10টা থেকে 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা 30 মিনিট। তাহলে আমরা মুখে মুখে করলাম, কিন্তু অঙ্কটা তো আমরা করতে হবে। তাহলে আমরা কিভাবে করব? দেখো 10টা থেকে 12টা কয় ঘন্টা? 2 ঘন্টা। 10টা থেকে 12টা হচ্ছে 2 ঘন্টা। আর 12টা থেকে 3টা 30 পর্যন্ত, 12টা থেকে 3টা 30, 12টা থেকে হিসাব করো 1টা, 2টা, 3টা, তাহলে 3 ঘন্টা, 1 2 3, 3 ঘন্টা 30 মিনিট, তাহলে 3 ঘন্টা 30 মিনিট। তাহলে দেখো 10টা থেকে 12টা 2 ঘন্টা, আর 12টা থেকে 3টা 30 মিনিট হচ্ছে 3 ঘন্টা 30 মিনিট। তাহলে মোট যদি আমরা করি তাহলে 5 ঘন্টা 30 মিনিট। তাহলে 5 ঘন্টা 30 মিনিট অর্থাৎ সে চাচার বাড়িতে ছিল। তাহলে চাচার বাড়িতে ছিল কয় ঘন্টা? 5 ঘন্টা 30 মিনিট। তোমরা এভাবে অঙ্কটি করতে পারো। এখন যদি বলো যে আরও অন্যভাবে করা যায় কিনা, দেখো আরও একটিভাবে করা যায়। সেটা হচ্ছে আমরা যে অঙ্কগুলো করি সেই অঙ্কগুলোয় আমরা দেখি যে ঘড়ির কাঁটা থাকে হচ্ছে কয়টায়, দেখো এখানে 12টার পর একটা, কিন্তু এইটা আমাদের দেশীয় ঘড়িগুলো, আন্তর্জাতিক মানে যে ঘড়িগুলো সেটাতে 12টার পর 13টা, 14টা, 15টা, 16টা, 17টা এভাবে থাকবে। অর্থাৎ তোমাদের এই ঘড়িতে 24 পর্যন্ত লেখা থাকবে। কত পর্যন্ত? 24 পর্যন্ত। তাহলে 12-র পর শুরু হবে কত? 13, 14, 15 এভাবে শুরু হবে। তাহলে এখন বলতো, তাহলে 12টার পর তোমার হয়েছে দেখো 3টা 30 মিনিট, তাহলে 3টা 30 মিনিট। তাহলে এইটা আন্তর্জাতিক সময়ে বাজবে হচ্ছে 12, দেখো 30 মিনিট এখানে 0, তাহলে 30 মিনিট আমরা লিখলাম, তারপর 12 আর 3 হচ্ছে 15, তাহলে 15টা 30 মিনিট। দেখো 15টা 30 মিনিট, 15টা 30 মিনিটে সে চাচার বাড়ি ত্যাগ করেছে, আর চাচার বাড়িতে গিয়ে পৌঁছাইছে হচ্ছে কয়টায়? 10টায়। তাহলে 10টায়। তাহলে দেখো আমরা যদি বিয়োগ করি তাহলে পেয়ে যাব 0 3 আর হচ্ছে 10 আছে 15 সমান, অর্থাৎ 5-এর 5, এক একে মিলে গেল 0, অর্থাৎ 5 ঘন্টা 30 মিনিট সে চাচার বাড়িতে ছিল। আশা করি বুঝতে পারছো যে 5 ঘন্টা 30 মিনিট কোথায় ছিল? চাচার বাড়িতে ছিল। তাহলে তোমরা এভাবেও করতে পারো, উপরের যে নিয়মটি বললাম এটাও করতে পারো, দুটা নিয়মেই তোমরা যে কোনো একটা করতে পারো। পলি সকালে 2 ঘন্টা 25 মিনিট এবং রাতে 2 ঘন্টা 45 মিনিট পড়ে, মানে পলি রাতেও পড়ে সকালেও পড়ে। সে প্রতিদিন কত সময় হলে দেখো আমরা অঙ্কটাকে একটু সাজিয়ে লিখতে হবে। এখানে পলি সকালে পড়ে হচ্ছে 2 ঘন্টা 25 মিনিট আর বিকেলে পড়ে হচ্ছে 2 ঘন্টা 45 মিনিট। তাহলে মোট কত মিনিট পড়ে? এখন মোট দেখো 5 5 যদি যোগ করি, 5 5 10 0, হাতে হচ্ছে 1, 4 আর 2 কত 6, 6 আর 1 7, এত মিনিট 70 মিনিট। আর ঘন্টা কত ঘন্টা? 4 ঘন্টা। আচ্ছা বলো তো 4 ঘন্টা 70 মিনিট কি কখনো হয়? না, 4 ঘন্টা 70 মিনিট হয় না। আমরা জানি 60 মিনিট সমান হচ্ছে 1 ঘন্টা, 1 ঘন্টা। আচ্ছা বলো তো 70 মিনিট থেকে যদি 60 মিনিট বাদ দিয়ে দেই বলো তো কত ঘন্টা হবে? 70 মিনিট থেকে 60 মিনিট বাদ দিয়ে দেবো, তাহলে থাকবে হচ্ছে 10 মিনিট। তাহলে এখানে 10 মিনিট। দেখো আমরা কিন্তু 1 ঘন্টা কি করলাম, হাতে রাখলাম, তাহলে এই 4 ঘন্টার সাথে 1 ঘন্টা তোমার যোগ করে দাও, তাহলে হচ্ছে 5 ঘন্টা, 5 ঘন্টা 10 মিনিট। তার মানে উত্তর আপনার এইটা হবে না, উত্তর হবে 5 ঘন্টা 10 মিনিট। দেখো 60 মিনিটের যদি বেশি হয় সেটাকে আমরা লিখব, আর 60 মিনিটকে আমরা ঘন্টায় রূপান্তরিত করব। তাহলে আমরা এখানে 60 মিনিটকে যদি ঘন্টায় রূপান্তর করি তাহলে 4 ঘন্টার সাথে 1 ঘন্টা যোগ দিয়ে দিচ্ছি 5 ঘন্টা, আর এখানে হচ্ছে যে 10 মিনিট ছিল সেই 10 মিনিট আমরা লিখেছি। এই হচ্ছে তোমাদের 2 নম্বর অঙ্কের সমাধান। এখন বলছে শিক্ষকের সহায়তায় অভিনয়ের মাধ্যমে সময়ের ব্যবহার সম্পর্কে সচেতনতা, সঠিক ব্যবহারের গুরুত্ব তুলে ধরি। এই কাজটি কিভাবে করা যেতে পারে, এটা তোমাদের শ্রেণীকক্ষের কাজ। তারপর এখানে দেখো একটা তোমাদের নির্দেশনা দেওয়া আছে, যেমন ঘুম থেকে ওঠা, পড়তে বসা, খাবার খাওয়া, ঘুমাতে যাওয়া ইত্যাদি দৈনিক রুটিন তৈরি করি। তোমাদের একটা রুটিন তৈরি করবা, তোমরা কয়টার সময় ঘুম থেকে ওঠো, কয়টার সময় পড়তে বসো, কয়টার সময় খাবার খাও, হ্যাঁ, এই সম্পর্কে একটা রুটিন তৈরি করতে হবে। এই ছিল হচ্ছে তোমাদের 129 যে পৃষ্ঠা ছিল, এই 129 পৃষ্ঠার সমাধান। আশা করি তোমরা 129 পৃষ্ঠার যে অঙ্কগুলো আছে এগুলো বুঝতে পেরেছো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই অবশ্যই তোমরা মন দিয়ে পড়াশোনা করবে।